সফল হইতে গেলে কি করা লাগে কিংবা সফলতার উপায়টা আসলে কি, এরকম কোশ্চেন আমাদের কাছে খুব বেশি একটা আসে না। তবে আমাদের কাছে যে কোশ্চেনটা আসে যে ভাই নার্সিং এ চান্স পাওয়ার উপায়টা কি, কেন এই এই কথা আসে? কারণ আমরা যেহেতু হচ্ছে নার্সিং অ্যাডমিশন নিয়ে কাজ করি, বা আমি যেহেতু পার্সোনালি নার্সিং অ্যাডমিশন নিয়ে কাজ করি, যার কারণে এই কোশ্চেনটা বেশি শোনা লাগে যে ভাই নার্সিং এ চান্স পাওয়ার উপায়টা আসলে কি। তো আজকের এই ভিডিওতে আমরা নার্সিং এ চান্স পাওয়ার উপায় না শুধু, আমরা একদম সফল হওয়ার উপায়টা তোমাদেরকে বলবো, ঠিক আছে? আর সফল হওয়ার যদি আমি প্রসিজার বলি তাহলে সেটা যেটা সেটা আজকের ভিডিওতে আমরা আলোচনা করার চেষ্টা করব। তো ভিডিওটা ডেফিনেটলি তোমাদের জন্য অনেক ইন্টারেস্টিং এবং ইম্পর্টেন্ট হতে চলেছে, সাথে ইনফরমেটিভ ডেফিনেটলি। সো যারা হচ্ছে আমাদের নিউট্রন বিডি পেজ কিংবা আমাদের নিউট্রন বিডি যে ইউটিউব চ্যানেল আছে সেটা এখনো সাবস্ক্রাইব করেন নাই, তারা আমাদের Neutron B D YouTube channel subscribe করে দেন, আর আমাদের নিউট্রন বিডি অফিসিয়াল যে ফেসবুক পেজটা আছে সেটা লাইক প্লাস ফলো করে দেন। এখন যে ব্যাপারটা ভাইয়া বলতেছি যে সফলতার আসলে উপায়টা কি, দেখো এখানে কি লিখছি, মেধা, পরিশ্রম, ভাগ্য, এই তিনটার সমন্বয় সফলতা পাওয়া যায়। কি বলতেছি? মেধা, পরিশ্রম এবং ভাগ্য, এই যে তিনটা টার্ম, এই তিনটা টার্মের কম্বিনেশন হচ্ছে সফলতা। ব্যাপারটা কিরকম তোমাকে দেখাই। যেমন দেখো মেধা, মেধা জিনিসটা আসলে কি আমরা সবাই জানি, এটা হচ্ছে আল্লাহ আমাদের প্রত্যেককে একটা নিজস্ব একটা নির্দিষ্ট পরিমাণ মেধা দিয়ে দিচ্ছেন। মেধা কম বেশি এটা আল্লাহ দিয়ে দিচ্ছেন, ঠিক আছে? মেধাতে কোনো কিছু করার কিন্তু কোনো আহ ক্ষমতা আমাদের কাছে নাই, ঠিক আছে, তাই না? তো মেধা, মেধা জিনিসটা কিন্তু একদম সম্পূর্ণরূপে আল্লাহ প্রদত্ত, তাই না? সম্পূর্ণরূপে হচ্ছে আল্লাহ প্রদত্ত বা সৃষ্টিকর্তা প্রদত্ত। আমি যেহেতু মুসলমান আল্লাহ প্রদত্ত লিখলাম, ঠিক আছে? ভাগ্য, ভাগ্য জিনিসটাও কিন্তু একদম সম্পূর্ণ পরিমাণে তোমার আহ ভাগ্য জিনিসটা এটাও কিন্তু সম্পূর্ণ পরিমাণে আল্লাহ প্রদত্ত বা সৃষ্টিকর্তা প্রদত্ত, ঠিক আছে? এইখানেও কিন্তু আমাদের কোনো হাত নাই, এটাও সম্পূর্ণ আল্লাহ প্রদত্ত। বাট আমাদের একটা জায়গায় কিন্তু হাত আছে, আমরা একটা জিনিস কিন্তু চাইলেই করতে পারবো, সেটা হচ্ছে পরিশ্রম। এই একটা জিনিস দিয়ে আমরা বাকি দুইটার কাজটা অনেকটা করতে পারবো। কিরকম আমি তোমাকে বলি, এই যে পরিশ্রমটা, পরিশ্রমটা কিন্তু আমরা, পরিশ্রমের কিন্তু কোনো লিমিটেশন নাই। এই যে সফলতা, কিংবা আমরা যেহেতু নার্সিং নিয়ে কথাবার্তা বলি, তো নার্সিং এর চান্সের কথা যদি বলি, দেখো নার্সিং একটা নির্দিষ্ট পরিমাণে বিএসসি তে মনে করো বারোশো আশি, ডিপ্লোমাতে এত বা মিডওয়াইফারিতে এত, একটা নির্দিষ্ট পরিমাণে সিট আছে, এর বেশি কিন্তু সিট নাই। এইরকম সফলতা ওইরকম একটা নির্দিষ্ট পরিমাণে লিমিটেশন আছে, কিন্তু পরিশ্রমের কিন্তু কোনো কি নাই ভাইয়া, কোনো লিমিটেশন নাই। অর্থাৎ তুমি পরিশ্রমের কিন্তু তুমি চাইলেই চার ঘন্টা, পাঁচ ঘন্টা, আট ঘন্টা, দশ ঘন্টা, বারো ঘন্টা পড়াশোনা করতে পারবা, এটার কি নাই, কোনো লিমিটেশন নাই। তুমি যত খুশি একদিন, দুই দিন, পাঁচ দিন, দশ দিন, যত খুশি কিন্তু তুমি এই পরিশ্রমটা করতে পারবা। সো এটা কিন্তু কোনো লিমিটেশন নাই। তুমি যদি পরিশ্রমটা, পরিশ্রমে যেহেতু কোনো লিমিটেশন নাই, এইটাকে কিন্তু তোমার একদম সর্বোচ্চ পরিমাণে করতে হবে। এবং এই পরিশ্রম নিশ্চয়ই আল্লাহ পরিশ্রমীদের হতাশ করেন না, ঠিক আছে? সো তুমি যদি পরিশ্রমটা ঠিক মতো করতে পারো তাহলে ডেফিনেটলি তোমার ভাগ্য সহায় দিবে।
ডেফিনেটলি, কারণ আল্লাহ তোমার পরিশ্রমটা অবশ্যই দেখতেছেন, সৃষ্টিকর্তা তোমার পরিশ্রমটা অবশ্যই দেখতেছেন। তুমি যদি প্রপার পরিশ্রম করো প্রপার ওয়েতে, তাহলে ডেফিনেটলি আল্লাহ তোমার সহায় হবেন, ঠিক আছে? এবং বাকি যে কথাটা মেধা, তুমি যখন পরিশ্রম করবে, এই যে বলে না practice makes a man perfect, practice makes a man perfect. তো তুমি যখন পরিশ্রম করবা, ওই পরিশ্রমের মাধ্যমে তোমার মেধা যদি কমও থাকে অনেকটাই কাভার হয়ে যাবে। সো পরিশ্রম তোমাকে করতে হবে। কি করতে হবে? পরিশ্রম করতে হবে। তোমাকে একটা কথা বলি, আমার একটা ফ্রেন্ড, আমার একটা ফ্রেন্ডের একটা গল্প বলি। সে হচ্ছে তোমার আমার সাথে হচ্ছে এইচএসসি ছিল, এইচএসসি দিছে আর কি। তো এইচএসসি দিতে পারে নাই সামহাও, সে হচ্ছে ওই যে কলেজের টেস্ট পরীক্ষায় আমাদের কয়েকটা সাবজেক্টে সে ফেল করে। সো যার কারণে এইচএসসি পরীক্ষার জন্য সে বসতে পারেনি। হয়তো এইচএসসি পরীক্ষাতে বসলে বা ওই বসার সুযোগ পাইলে সে পাশ করে যেত, কিন্তু ওই সুযোগটা সে কিন্তু আসলে পায় নাই। তা আমাদের সিলেটের, আমার বাড়ি যেহেতু সিলেটের, আমাদের সিলেটের যে টেন্ডেন্সিটা, ছেলেরা আসলে নর্মালি এইচএসসি পাশ করে সবাই বিদেশ চলে যায়, বা তার আগেও সবাই চলে যায়। তো সে খুবই হতাশ ছিল তার জীবন নিয়ে। সে হচ্ছে বিদেশে চেষ্টা করতেছে, সাইপ্রাস বা অন্যান্য দেশে চেষ্টা করতেছে, কোনো দেশে তার হচ্ছে না। তো যার কারণে পরবর্তীতে সে কিছু স্কিল ডেভেলপ করছে, যেমন গ্রাফিক ডিজাইন শিখছে বা ওরকম কিছু স্কিল সে ডেভেলপ করছে। তো যেহেতু অন্য কোনো কিছু করার উপায় নাই তার কাছে, বা কোনো জায়গায় সে যাইতে পারতেছে না, কিছু করতে পারতেছে না, তখন সেইটা করছে। এবং ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে সে পরবর্তীতে সৌদি আরব, সে কিন্তু লেবার ভিসায় গেছে, নর্মাল যেরকম লেবার ভিসায় কাজ করার জন্য ওইরকম গেছে। গিয়ে ওইখানে একটা সুযোগ একসময় তার সামনে আসছে, ওই সুযোগে সে হচ্ছে গ্রাফিক ডিজাইনার হিসাবে এক জায়গায় জয়েন করছে এবং বর্তমানে সে অনেক ভালো একটা জায়গায় আছে, অনেক ভালো একটা পজিশনে আছে। মনে করো লেবার ভিসায় গেছে যে কাজ করার কথা, বাট বর্তমানে মনে করো ওই দিন ভিডিও কলে দেখতেছিলাম আমি, তার অনেক বড় রুম, তার অফিসটা যেটা অনেক বড় অফিস বা অনেক অনেক ভালো একটা অবস্থানে বর্তমানে সে আছে এবং স্যালারিও আলহামদুলিল্লাহ অনেক ভালো। সো এই জায়গা থেকে যেটা আমি বলতে চাইতেছি যে তোমার সামনে এই যে মনে করো তুমি এখন অনেক পরিশ্রম করতেছো, মনে করো সামহাও নার্সিং এ তুমি চান্স পাইলা না, তখন তোমার কাছে মনে হবে আহ আমার পরিশ্রমটা ব্যর্থ। কিন্তু না, তোমার এই পরিশ্রম ব্যর্থ যাবে না। তোমার তুমি যে পরিশ্রমটা করছো এটা নিশ্চয়ই আল্লাহ দেখতেছেন এবং এইটার ফলাফল তুমি লাইফের একটা না একটা পর্যায়ে পাবা। তুমি হয়তো একদিকে সফল হইতে পারবা না, তুমি অন্যদিকে সফল হইতে পারবা। তুমি কোন দিকে সফল হবা এটা তুমি নিজে কল্পনাও করতে পারবা না। নিশ্চয়ই সৃষ্টিকর্তা, নিশ্চয়ই আল্লাহ তোমাকে সফল কাম করবেন, ঠিক আছে? সো তোমার যে জায়গায় ফোকাস করতে হবে, তোমার ফোকাস করতে হবে এই জায়গায়, পরিশ্রম। এটা কিন্তু একদম তোমার নিজের হাতে, এইটাকেই তোমার ফোকাস করতে হবে, এইটাকেই তোমার বেশি করে করতে হবে, ঠিক আছে? এখন ভাইয়া ব্যাপার হচ্ছে পরিশ্রম তো আসলে যেমন বনের কথা যদি আমরা বলি, বনের সবচেয়ে পরিশ্রমী প্রাণীটা হচ্ছে তোমার আহ গাধা, গাধা হচ্ছে সবচেয়ে বেশি পরিশ্রম করে, সারা দিন রাত খাটে, কিন্তু বনের রাজা কখনো গাধা হইতে পারে না। বনের রাজাকে বনের রাজা সিংহ। কেন গাধা বনের রাজা হইতে পারে না? কারণ তার ওই পরিশ্রম দিয়ে আসলে হয় না, সবকিছু পরিশ্রমে হয় না। তোমাকে পরিশ্রম করতে হবে ডেফিনেটলি, কিন্তু এই পরিশ্রমটা করতে হবে একটু স্মার্ট ওয়েতে, একটু টেকনিক্যাল ওয়েতে, একটু বুঝে শুনে। শুধু গতবাদা নিয়মে বা গাধার মতো করে পরিশ্রম করে গেলে হবে না, তোমাকে একটু বুঝে শুনে স্মার্ট ওয়েতে, টেকনিক্যাল ওয়েতে পরিশ্রম করতে হবে। তুমি যদি টেকনিক্যাল ওয়েতে পরিশ্রমটা করতে পারো তাহলে তুমি কিন্তু সফলতা অর্জন করতে পারবা। তো এই যে স্মার্ট ওয়েটা যেটা বলতেছি, এই পরিশ্রমটা তাহলে কিসে করতে হবে? পরিশ্রমটা স্মার্ট ওয়েতে করতে হবে। আমরা যদি নার্সিং এ চান্স পাওয়ার ব্যাপারে বলি তাহলে নার্সিং এ দেখো একটা নির্দিষ্ট প্যাটার্ন আছে। হ্যাঁ, কোশ্চেনের হয়তো বা কোনো সিলেবাস নাই, বাট একটা নির্দিষ্ট প্যাটার্ন আছে। তুমি যদি এমনিতে গাধার মতো করে পড়ে যাও, যেমন ইংরেজিতে দেখা যায় যে লিটারেচার থেকে একটা দুইটা প্রশ্ন আসে। এখন তুমি যদি লিটারেচারটা পড়া শুরু করো, দেখো ইংরেজি লিটারেচার পড়লে তুমি কিন্তু তোমার ছয় মাসে কাভার করতে পারবে না। মনে করো ভর্তি পরীক্ষা তিন মাস বাকি আছে, কিন্তু ছয় মাসে তুমি কাভার করতে পারবে না, এত বড় লিটারেচার। তো তোমার তো এটা পড়লে হবে না। সাহিত্য, বাংলা সাহিত্য এখন যদি তুমি শুরু করো সব পড়া, ওইভাবে তুমি গাধার মতো করে যদি পড়ো ওইভাবে হবে না। তোমার প্রশ্ন বুঝতে হবে যে প্রশ্ন কই থেকে আসতে পারে, কই থেকে না আসতে পারে। সো ওই জিনিসগুলোর জন্য আসলে তোমার একটা গাইডলাইনের প্রয়োজন বা একজন গাইডলাইনের প্রয়োজন। এবং সেই জায়গা থেকে আমি দীর্ঘদিন ধরে অনলাইনে হচ্ছে নার্সিং ভর্তি প্রস্তুতির জন্য পড়াচ্ছি স্টুডেন্টদেরকে। তোমরা হচ্ছে আমার কিছু ফ্রি ক্লাস দেখতে পারো। এবং আমি যে কাজটা করি, আমি প্রত্যেকটা টপিককে চেষ্টা করি একদম সহজে বুঝাইতে, যাতে একটা স্টুডেন্ট সে যে লেভেলের স্টুডেন্ট হোক না কেন সে যাতে খুব সহজে জিনিসটা বুঝতে পারে। সেই কল্যাণে দীর্ঘদিন ধরে অনলাইনে পড়াইতে পারতেছি এবং সেখান থেকে মানুষজন অনেক হেল্প পাচ্ছে। তোমরা আমার ফ্রি ক্লাসগুলো দেখতে পারো, আমার হচ্ছে স্টুডেন্ট রিভিউ দেখতে পারো। তারপরে দেখে যদি তোমার কাছে মনে হয় যে ভাইয়া বেস্ট, তাহলে ভর্তি হইতে পারো আমাদের নিউট্রন বিডিতে। আমাদের Neutron B D Neutron B D Neutron বিডিতে তুমি ভর্তি হইতে পারো। আমি নাম্বারটা একটু লিখে দিচ্ছি, zero one six four five double three five two six three, এই নাম্বার, ঠিক আছে? এটাতে হোয়াটসঅ্যাপ আছে, তুমি আমাকে হোয়াটসঅ্যাপে নক করতে পারো, তুমি আমাকে কল দিতে পারো, মেসেজ দিতে পারো, যা খুশি করতে পারো, কোনো সমস্যা নেই। শুধুমাত্র ভর্তি রিলেটেড না, তোমার যে কোনো ধরনের প্রশ্নে তোমার পাশে থাকার চেষ্টা করব, তোমার যে কোনো ধরনের সহযোগিতায় তোমার সাথে থাকার চেষ্টা করব। তুমি ইনশাল্লাহ পারবে তোমার জীবনে সফল হতে। তোমার জন্য অনেক অনেক দোয়া, শুভকামনা এবং ভালোবাসা রেখে আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।